পাঁচ গুণ দিতে হবে তো যদি তুমি ব্রাজিল নাও। তুমি বড় পাকা খেলোয়াড় রে জামাল ভুইয়া।
জি বস।
ওকে, ঠিক আছে। তুমি যদি জিতো তাহলে আমি তোমাকে 5 লাখ টাকা দেবো, আর যদি আমি জিতি 1 লাখ দেবে, এই তো? তাহলে ধরে নাও ওই 1 লাখ টাকাই আমার পকেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেক্রেটারি।
জি বস।
তুমি লিখে নাও, জামাল ভুইয়া যদি জিতে তাকে 5 লাখ টাকা দিতে হবে।
জি বস, লিখে নিচ্ছি বস।
আর ওই 1 লাখ টাকা আমার পকেটে, এটাও ধরে নাও। আচ্ছা বলো তো, এই পর্যন্ত কত খেলা হলো?
জি বস, এখানে 2 লাখ খেললেন নুনির সাথে এবং 10 লাখ চাচার সাথে, এবং 10 লাখ নবদার সাথে, মানে 11 লাখ লিনার সাথে খেললেন।
আচ্ছা। আচ্ছা, আরে টোটাল কত হলো তুমি সেটা বলো।
টোটাল হলো মোট ওস্তাদ 33 লাখ।
আরো 17 লাখ খেলবো।
ওস্তাদ বেশি হয়ে গেল না?
আরে না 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 না, আর্জেন্টিনা ব্রাজিল বলে কথা, 50 লাখের নিচে হবে কি বলো? ডাক এবার ভালোই তুলতে হবে।
জি বস, গতদিনও 4টা দিল।
হ্যাঁ, খানবাবুর পার্টি থেকে 17 লাখ খেলবো। তাহলে আমি এখন চলি। হ্যাঁ, যাবো মানে?
এখনই যাবেন বস?
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়।
क्या बात है।
হ্যাঁ, ঘন্টার সময়
জন্য একটু এই সামান্য একটু আয়োজন প্রভু, এই আমার শেষ ইচ্ছা বলতে পারেন আর কি।
হ্যাঁ না
সেই স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদ। একটু গান কই, তোর গান কই?
যমরাজ।
এই যে একটু অপেক্ষা করে।
গান বাজা, গান বাজা।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া। এই রং ছোট বড় সকলে পাবে, সবার চোখে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া।
বদমাশি আজ তোদের জেনে রাখনা, খাড়ে খাড়ে টের পাবি সবুর কর না। বশ করিয়া আজ মাতাল বানাইয়া, মনের জ্বালা আজ নেব মিটাইয়া। আমি তাধিন তাধিন নেচে নেব পরে পিছে পিছে, বাপ দাদার নাম আমি দেব ভুলাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 করে বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া। এই রঙ মহলে ছোট বড় সকলে, আমি সবার চোখে দিব তাক লাগাইয়া। এমন।